ব্যবসা যদি করতেই চান এদিক ওদিক কই যান, চলে আসুন Wholesale Zone। আমরা এইরকম একটা প্রতিষ্ঠান, আমরা আপনাদেরকে দিতে পারবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট। দামে কম মানে ভালো, সব কিছুই যদি আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যান তাহলে অন্য কোথাও যাওয়ার দরকার নেই। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে যে সর্বোচ্চ গ্রেডটা আছে ফাইন কটনের এক নাম্বার, যেটা ইন্ডিয়ান ফাইন কটন বলে যেটা আপনি খুচরা কিনেন ওই জিনিসটাই আজকে দেখাচ্ছি। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, আর প্রাইসটা জেনে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, কারণ খুশি না হয়ে যাওয়ার কোনো কারণ নেই। এই প্রোডাক্টটা এরকম একটা প্রাইসে আমরা দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে যা কেউ কোনোদিন আপনাদেরকে প্রোভাইড করতে পারবে না। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার একটাই সুবিধা, আপনার যদি কোনো প্রোডাক্ট থেকে যায় আপনারা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে, আর ভালো লাগার মতো কালেকশনগুলো ভালো লাগার মতো একটা প্রাইজে পেতে হলে অবশ্যই আগে ভাগে আসতে হবে আমাদের ভালো লাগার প্রতিষ্ঠান Wholesale Zone। আমাদের শোরুম ঠিকানাটা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসি থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমাদের শোরুমে আসলে। আমাদের শোরুমে এসে আপনারা এছাড়াও পেয়ে যাবেন ফিফটি প্লাস আইটেম আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য যা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু আপনার কালার বাই কালার নিতে হবে। আর লাস্ট যে প্রোডাক্টগুলো এখন দেখাবো এগুলো হচ্ছে বান্টি বাজারের ঐতিহ্য, বান্টি বাজারের প্রোডাক্ট। বান্টি না, গোটা বাংলাদেশের হস্ত যেই শিল্পগুলো আছে, মানে হাতের তৈরি শিল্পের মধ্যে এটা একদম অন্যতম বাটিক। বাটিকটা যারা নেন অবশ্যই জানেন গরমের মধ্যে কিন্তু বাটিকের চাহিদা ব্যাপক পরিমাণে থাকে। আর এই প্রোডাক্টগুলো চাহিদা এমনিতেই বেশি, কারণ তুলি বাটিকটা কিন্তু সচরাচর সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে সবাই করতে পারে না। আমরা এরকম একটা কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো রিজনেবল প্রাইসের মধ্যে, যা আপনারা অন্য কোথাও পাইবেন না, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডাইনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা এইরকম একটা প্রাইস আপনাদেরকে দিতে পারবো যা আপনার কল্পনারও বাইরে থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন Wholesale Zone। শুভ রাত্রি।